কোথা থেকে টাকা আসছে তা খোঁজ নেওয়া আয়কর দপ্তরের কাজ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর তল্লাশি নিয়ে বললেন শীলভদ্র দত্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে ট্রায়াল রান চলার সময় আয়কর দপ্তরের আচমকা হেলিকপ্টারে তল্লাশি নিয়ে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির বিরুদ্ধে প্রতিহিংসা রাজনীতি করার অভিযোগ করেছেন। সেই বিষয় নিয়ে খড়দহের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র তথা দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, কোথা থেকে টাকা এলো তা খোঁজ করা আয়কর দপ্তরের কাজ। যদি তোমার টাকা সঠিক পথে আসে তাহলে হিসাব দেখিয়ে দিলেই হয়। যে রাজনৈতিক দল বন্ড কোথা থেকে এসেছে তা ঠিক করে বলতে পারে না, তাদের টাকা পয়সার হিসাব দেওয়াটা মুশকিল। তাই কষ্ট হচ্ছে বলেও কটাক্ষ করেন শীলভদ্র দত্ত। এছাড়াও তিনি সন্দেশখালীতে হওয়া রবিবারের গণ্ডগোলের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী নীরব থাকাকেও কটাক্ষ করেন এবং বলেন,
না না, সন্দেশখালীর মা যখন রাস্তায় দাঁড়িয়ে বলছিল আমি ধর্ষিতা, তখন মমতা ব্যানার্জি চোখে জল পড়েনি, উনি তখন রচনা ব্যানার্জির সঙ্গে নেচেছে। তো এটাই হয়, কারণ ইয়েতে নদিয়ার বাচ্চা মেয়েটা যখন ধর্ষিতা হয়েছিল, মমতা ব্যানার্জি তার চরিত্রের ইয়ে ধরে খুঁজে পেয়েছিলেন। সুতরাং মমতা ব্যানার্জির সঙ্গে মানবিকতা, মমতা ব্যানার্জি আর মানবিকতা দুটো এক জায়গায় আসে না। মমতা ব্যানার্জি মানেই নাটক, মমতা ব্যানার্জি মানেই হচ্ছে উনি ধর্ষিতাকে সমর্থন করেন না, ধর্ষণকারীদের সমর্থন করেন। তাই মানবিকতার কথা বলে মমতা ব্যানার্জিকে তুলনা করলে মানবিকতা লজ্জা পেয়ে যাবে।
আয়কর দপ্তর হেলিকপ্টারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার ট্রায়াল রানের সময় তল্লাশি চালিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার বিরুদ্ধে এজেন্সিকে লেলিয়ে দেওয়া।
কেন্দ্রীয় এজেন্সিকে লাগানো। টাকা কোত্থেকে আসছে জিজ্ঞেস করতেই পারে, আয়করের কাজও তাই, আয়কর দপ্তরের কাজই তো তাই, যে কোথা থেকে টাকা আসছে কি করছে খোঁজ নেবে। তা আয়কর খোঁজ নিয়েছে, তোমার যদি টাকা সঠিক পথে হয় হিসেব দেখিয়ে দিলেই হয়। কারণ যে রাজনৈতিক দল বন্ড কোথা থেকে এসছে বলতে গেলে বা তাদের মুখপাত্র বলে যে কে রেখে গেছে জানি না, বাড়িতে ফেলে দিয়ে চলে গেছে, তাহলে তো টাকা পয়সার হিসেব দেওয়াটা মুশকিল, দিতে কষ্ট হচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।